বোয়াল মাছ আমাদের পরিবারের সবার প্রিয় মাছ। প্রথমে বোয়াল মাছটা কেটে বেছে ধুয়ে নেব। এবার মাছে নুন, হলুদ এবং সর্ষের তেল মাখিয়ে 10 মিনিট রেখে দেব। শিলে সাদা সর্ষে বেটে নেব, শুকনো লঙ্কা বেটে নেব, পেঁয়াজ বেটে নেব এবং রসুনও বেটে নেব। আঁচ জ্বালিয়ে কড়াই বসিয়ে তেল গরম করে মাছগুলো এক এক করে ভালো করে ভেজে নেব। সাবধানে মাছ ভাজবেন, কারণ এ মাছ প্রচুর ফাটে। অন্য একটা কড়াইতে তেল নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, সর্ষে বাটা, হলুদ এবং নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দেব। ফুটে এলে মাছগুলো দিয়ে 10 মিনিট ফুটিয়ে নিলেই রেডি বোয়াল মাছের এই অসাধারণ সুস্বাদু রেসিপি। এবার গরম গরম ভাতের সাথে কাঁচা লঙ্কাটা ডলে জমিয়ে উপভোগ করুন এই বোয়াল মাছের রেসিপি।
দারুণ! বাঙালি বাড়ির রান্না ভেটকি পাতুরি। প্রথমে ভেটকি মাছটা বেছে কেটে ধুয়ে নিয়ে আমি কাঁটাগুলো ভেটকি মাছের থেকে আলাদা করে নেব। শিলে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, নারকোল কোড়া বেটে নেব। মাছে লেবু নুন মাখিয়ে নেব। রেখে দেব 30 মিনিট। একটা পাত্রে মশলা বাটা, নুন, হলুদ, চিনি, টক দই এবং সর্ষের তেল দিয়ে মাখিয়ে মাছগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দেব 1 ঘন্টা। কলা পাতা সেঁকে নেব। তারপর কলা পাতায় মাছটা রেখে ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মুড়িয়ে আপনারা সুতো দিয়েও মুড়োতে পারেন।
প্যানে তেল দিয়ে ঢাকা দিয়ে হালকা আঁচে ভেজে নেব 10 থেকে 15 মিনিট। তারপর গরম গরম ভাতের সাথে বাঙালির এই অন্যতম শ্রেষ্ঠ রেসিপি ভেটকি পাতুরি উপভোগ করব।
দারুণ।